কোনো কারণ ছাড়াই শরীরে শক্তি পায় না, সারাক্ষণ দুর্বল লাগে, কোনো কাজে মন বসে না, এটা আসলে কেন হয়? আমি বেশ কয়েকটা কারণ বলবো, যেগুলো শোনার পর আপনি নিজেই বুঝতে পারবেন আপনার আসলে কেন এমন হয় এবং এর সমাধান কী। ১. অ্যানিমিয়া। আমাদের রক্তে হিমোগ্লোবিন থাকে, তা আমরা অনেকেই জানি। এই হিমোগ্লোবিনের কাজ হলো ফুসফুস থেকে অক্সিজেন নিয়ে সারা শরীরে পৌঁছে দেয়া। আমাদের সারা শরীরে যে কোষ থাকে তারা এই অক্সিজেন দিয়ে খাদ্য তৈরি করে এবং আরও বিভিন্ন কাজ করে। অর্থাৎ শরীরের কোষের মূল শক্তি হলো এই অক্সিজেন। এখন আপনার রক্তে যদি হিমোগ্লোবিন কম থাকে তাহলে তো কোষে অক্সিজেন কম পৌঁছাবে, তাই শরীরও দুর্বল লাগবে। এখন আমি আরও কয়েকটি লক্ষণ বলবো, যেগুলো দেখলে আপনি বুঝতে পারবেন এটি অ্যানিমিয়া কি না। অ্যানিমিয়া হলো শরীর দুর্বল লাগার পাশাপাশি শ্বাস প্রশ্বাসের সমস্যা হয়, হার্টবিট কম বা বেশি হয়, শরীর দেখতে অনেকটা হলুদ মনে হয়, মাথা ঘোরা, চোখে ঝাপসা দেখা, হাত পা ঠান্ডা হতে পারে। এখন আমি কিছু খাবারের নাম বলবো, এগুলো খেয়েও যদি আপনার অ্যানিমিয়ার লক্ষণ দূর না হয় তাহলে একজন ডাক্তারের সাথে পরামর্শ করতে পারেন। খাবারগুলো হলো চিংড়ি, পালং শাক, ডাল, ছোলা জাতীয় ছোলা, মসুর ডাল, সয়াবিন। ২. থাইরয়েড হরমোনের ইমব্যালেন্স হওয়া। আমাদের শরীরে যে থাইরয়েড হরমোন উৎপন্ন হয়, এই থাইরয়েড হরমোনের অনেকগুলো গুরুত্বপূর্ণ কাজ থাকে। তার মধ্যে একটা কাজ হচ্ছে মেটাবলিজম করা। এই মেটাবলিজমটা কি? ধরেন আমরা যে সমস্ত খাবার খাই, এই খাবারগুলোকে ভেঙে শক্তি ও তাপে পরিণত করাই হচ্ছে মেটাবলিজম। তো যদি আপনার থাইরয়েড হরমোন কম তৈরি হয় তাহলে খাবার ভেঙে শক্তিও কম তৈরি হবে, ফলে স্বাভাবিকভাবে আপনার শরীর দুর্বল লাগবে। আবার থাইরয়েড হরমোন বেশি উৎপন্ন হলেও শরীর দুর্বল লাগতে পারে। এখন আমি আরও কিছু লক্ষণ বলবো, আপনি বুঝতে পারবেন আপনার দুর্বলতা কেন হয়। ১. অতিরিক্ত শীত অনুভব হবে, ত্বক শুষ্ক হয়ে যেতে পারে, স্বাস্থ্য বেড়ে যেতে পারে, স্মরণশক্তি কমে যেতে পারে, মুখ ফুলে যেতে পারে। তো দুর্বল লাগার সাথে সাথে যদি এই লক্ষণগুলো থাকে তাহলে ডাক্তারের পরামর্শ নিয়ে হাইপোথাইরয়েড ঠিক করতে হবে। ৩. পর্যাপ্ত পরিমাণ ঘুমের অভাব। ঘুমের মধ্যে বিভিন্ন ধরনের হরমোন রিলিজ হয়, যারা আমাদের কোষকে রিপেয়ার করে এবং নতুন কোষ তৈরি করে। এগুলো আমাদের যে কারণে দরকার তা হলো আমরা সারাদিন যে সমস্ত কাজকর্ম করি এতে আমাদের শরীরে অনেক ক্ষয় হয়, যে ক্ষয়গুলো আবার শরীর ঘুমের মধ্যে রিপেয়ার করে, যেন আমরা পরের দিন আবার কাজ করার শক্তি পাই। তো ঘুম যদি ঠিকমতো না হয় তাহলে শরীর শক্তি তৈরি করতে পারে না, ফলে আমাদের শরীরে এমনিতে দুর্বল লাগবে।
4, দীর্ঘমেয়াদী ব্যথা। অনেকে দেখবেন বিভিন্ন গিরায় গিরায় ব্যথা, কোমরে ব্যথা এবং ঘাড়ে ব্যথা। এই ব্যথা যখন দীর্ঘমেয়াদী হয় তখন তার দুর্বল হওয়ার বেশ কয়েকটা কারণ থাকে। তার মধ্যে একটা হলো ঘুম ভালো মতো না হওয়া। আরও একটা কারণ হলো তারা ব্যথার ওষুধ খান। অনেক ব্যথার ওষুধ ও সাইড এফেক্ট হলো দুর্বল লাগা। আবার দীর্ঘমেয়াদী ব্যথার কারণে শরীরের কর্মক্ষমতা অনেক কমে যায়, যার কারণে দুর্বল লাগে। 5, ডিপ্রেশন। ডিপ্রেশন শরীরের জন্য খুব খারাপ একটা ব্যাপার। তো এই ডিপ্রেশন থাকলে আমাদের বেশ কিছু নিউরোট্রান্সমিটার এলোমেলো হয়, যার কারণে সেখান থেকে আমাদের দুর্বল লাগতে পারে। তো এখন আপনি নিজে চিন্তা করে দেখেন আপনার আসলে কোন কারণে দুর্বল লাগে তা এবং তা কমেন্টে।